আসসালামু আলাইকুম, সকলকে জানাই সাদর সম্ভাষণ। আজকে আমরা মেডিকেলের মোস্ট ইম্পর্টেন্ট একটা অবজেক্টিভ নিয়ে কথা বলবো যে ভাইয়া কোন কোন প্রাণীদের আরবিসি তে নিউক্লিয়াস আছে, কোন কোন প্রাণীদের আরবিসি তে নিউক্লিয়াস নাই। তো সাধারণত যত স্তন্যপায়ী প্রাণী আছে, যারা মাতৃদুগ্ধ পান করে এরকম যত প্রাণী আছে তাদের আরবিসি তে নিউক্লিয়াস নাই। ওকে, বাট একটা ব্যতিক্রম আছে, সেটা হলো উট। উট হলো স্তন্যপায়ী প্রাণী, বাট উটের আরবিসি তে নিউক্লিয়াস আছে। ওকে, যত স্তন্যপায়ী প্রাণী আছে সকলের আরবিসি তে নিউক্লিয়াস নাই, শুধু উটের আরবিসি তে নিউক্লিয়াস আছে। তো আরেকটা প্রশ্ন আসে যে ভাইয়া যে উট পাখির আরবিসি তে নিউক্লিয়াস আছে নাকি শুধু উটের আরবিসি তে নিউক্লিয়াস আছে? তো এটা প্রশ্ন হলো উটের আরবিসি তেও নিউক্লিয়াস আছে, উট পাখির আরবিসি তেও নিউক্লিয়াস আছে। সাধারণত যত ধরনের পাখি আছে সকল পাখির আরবিসি তে নিউক্লিয়াস আছে। ওকে, আরবিসি বলতে লোহিত রক্তকণিকা বা রেড ব্লাড সেলকে বোঝায়। তো সকল পাখির আরবিসি তে নিউক্লিয়াস আছে, ওই সাপেক্ষে উট পাখির আরবিসি তে নিউক্লিয়াস আছে। আর উট হলো স্তন্যপায়ী প্রাণীদের ব্যতিক্রম, তো ওই হিসেবে উটের আরবিসি তেও নিউক্লিয়াস আছে। আরেকটা হলো যে আরেকটা প্রশ্ন আসে, অনেকের প্রশ্ন আসে যে ভাইয়া যে সাধারণত কি কোন স্তন্যপায়ী প্রাণীদের আরবিসি তে কি কখনোই নিউক্লিয়াস নাই? না, সকল স্তন্যপায়ী প্রাণীদের আরবিসি তে বা লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে, বাট অপরিণত অবস্থায় থাকে। যখন তারা পরিণত হয়ে যায়, আরবিসি গুলো পরিণত হয়ে যায়, তখন তাদের নিউক্লিয়াসটা বিলুপ্ত হয়ে যায়। ওকে, আরেকটা প্রশ্ন, অনেকের এটা ভুল ধারণা যে বই এটা ভুল লিখতো আগে যে ভাই উট পাখি সরি উটের আরবিসি তে যে নিউক্লিয়াস আছে এটা কি সত্য কিনা। এটা আসলে একটা ভুল ধারণা। উটের আরবিসি তে কোনো নিউক্লিয়াস নাই, উটের আরবিসি তে ছোট ছোট অঙ্গাণু, নিউক্লিয়াসের মতো অঙ্গাণু দেখা যায়। ওকে, তো ওই অঙ্গাণুগুলোকে নিউক্লিয়াস ভেবে বইয়ে লিখে ফেলছে আগে, বাট বর্তমানে সাধারণত এটা লিখে দেয় যে উটেরও আরবিসি তে নিউক্লিয়াস নাই। তো উটের আরবিসি তে যে নিউক্লিয়াসের মতো অঙ্গাণু ওগুলো কি আসলে, ওই অর্গানেলস গুলো কি? তো অর্গানেলস গুলো হলো মাইক্রোটিউবুল বা ছোট ছোট সাইটোস্কেলিটন, ঠিক আছে? ওই সাপেক্ষে বলতেছে, মানে এখন সাধারণত বলে না যে উটের আরবিসি তেও নিউক্লিয়াস আছে। যদি বলে থাকে, যে প্রশ্ন যদি আসে কোন প্রাণী আরবিসি তে নিউক্লিয়াস আছে, উট পাখি থাকলে উট পাখি হবে, আরবিসি তে নিউক্লিয়াস আছে, আর উট থাকলে তো উট হবেই। ওকে, শুধু উট পাখি এবং উট দুইটাই যদি থাকে তাহলে উট পাখি হবে, উট হবে না। ওকে, আর ওইটা আসলে ভুল ধারণা, উটের মূলত নাই, উটের যে নিউক্লিয়াসের মতো বস্তুগুলো এটা হলো মাইক্রোটিউবুল বা সাইটোস্কেলিটন। ওকে, ধন্যবাদ।